আপনি কি জানেন চাইনিজদের ত্বক এত বয়স হয়ে যাওয়ার পরও কিভাবে এত টানটান থাকে? এবং আমাদের দেশে অল্প বয়সেই দেখা যায় যে 30 থেকে 35 পার হলেই আমাদের শরীরের ত্বক কেন ঝুলে যায়? আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিনের ফেসিয়াল কাপিং এর মাধ্যমে চেহারার টান টান ভাবটা ধরে রাখতে পারবেন এবং কিভাবে আপনার চেহারার উজ্জ্বলতা বা সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সৌন্দর্য আসলে যদিও মনের বিষয়, মন যত সুন্দর হবে মানুষ তত সুন্দর হবে, এটা আমার বিশ্বাস। কিন্তু তারপরও আপনার বাহ্যিক যে সৌন্দর্য, এটা যদি আপনি দীর্ঘদিন ধরে রাখতে চান তাহলে আপনাকে কিন্তু কিছু বিষয় ফলো করতে হবে। এবং আমাদের দেশে আমরা সাধারণত দেখে থাকি যে মহিলারা বা যারা অনেক বেশি সৌন্দর্য সচেতন, তারা কিন্তু অল্প বয়সেই এই যদি মুখ থেকে রিঙ্কেলস দেখা যায়, কালো দাগ হয়, অথবা অনেক সময় দেখা যায় যে বয়সের একটা ছাপ বোঝা যায় ফেসের মধ্যে, তাহলে এই সমস্যা থেকে আপনারা কিভাবে মুক্তি পেতে পারেন? আমাদের দেশে আমরা সাধারণত খুব বেশি সৌন্দর্য চর্চা করি না। সাধারণত সৌন্দর্য চর্চা বলতে বোঝা যায় যে শুধুমাত্র এটা বোধহয় মেয়েদেরই বিষয়। আপনি দীর্ঘদিন যদি আপনার চেহারার আকর্ষণীয়তা বা সৌন্দর্য ধরে রাখতে পারেন, এটা কিন্তু আপনার ব্যক্তিত্বের ছাপকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে। তো আমরা আজকে দেখব যে কিভাবে আসলে চাইনিজ ফেসিয়াল কাপিং এর মাধ্যমে আপনার সৌন্দর্য আপনি দীর্ঘ সময় পর্যন্ত ধরে রাখতে পারবেন। আপনার বয়স বাড়বে, সেক্ষেত্রে আপনার কিন্তু এই চেহারার মধ্যে যে বয়সের ছাপ, এইটা বোঝা যাবে না। সো এইটা করতে হলে আমরা যেটা দরকার সেটা হচ্ছে ফেসিয়াল মাসলের কিছু ব্যায়াম করা দরকার। এই ফেসিয়াল মাসলের ব্যায়ামটা বা এক্সারসাইজটা আপনি বিভিন্ন এক্সারসাইজ ফলো করেও করতে পারেন, অথবা চাইনিজ ফেসিয়াল কাপিং এর মাধ্যমেও কিন্তু করতে পারেন। তো এখন কথা হলো যে আপনি এই চাইনিজ ফেসিয়াল কাপিং কেন ইউজ করবেন? এটার যথাযথ উত্তর হচ্ছে যে আপনি যদি চাইনিজ ফেসিয়াল কাপিং ইউজ করেন তাহলে আপনার ফেসে যে ব্লাড সার্কুলেশন এটা বৃদ্ধি পাবে, এক। দ্বিতীয়ত বিষয় হচ্ছে আমাদের যে স্কিনের যে আমাদের যে লোমকূপগুলো আছে, এই লোমকূপের গোড়ায় কিন্তু অনেক ধরনের ময়লা জমে যায়, ফলে অনেক সময় অনেকেরই ব্রণ দেখা যায়, এখান থেকে চেহারার সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার কারণ। তৃতীয় নাম্বার যে কারণে আপনি করবেন যে আপনি যদি রেগুলার এটা করেন তাহলে আপনার যে ফেসিয়াল মাসলগুলো আছে এগুলো টান টান হবে এবং এর কারণে আপনার কিন্তু এই মাসলগুলো রেগুলার আপনি যখন ব্যায়ামটা করবেন এর ফলে আপনার মাসলগুলো টান টান হওয়ার কারণে আপনি দীর্ঘদিন অনেক বয়স পর্যন্ত কিন্তু আপনি এই সৌন্দর্যটা ধরে রাখতে পারবেন, অর্থাৎ আপনার ফেসের যে টান টান ভাবটা এইটা আপনি ধরে রাখতে পারবেন। এরপরে আরো কিছু কারণ আছে, যেমন আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে ওটা সহায়তা করবে, কারণ যেহেতু ফেসিয়াল ব্লাড সার্কুলেশন বাড়বে, উজ্জ্বলতা বৃদ্ধির পাশাপাশি আপনার চেহারার লাবণ্য বৃদ্ধি পাবে এবং আপনি দিনে দিনে যদি একটু হালকা ফর্সা আপনি হয়ে যেতে পারেন। সো এটা আমি বলবো না যে আপনি ফেসিয়াল কাপিং করে শ্যামবরণ থেকে ফর্সা হয়ে যাবেন, বিষয়টা এমন না, কিন্তু আপনার চেহারার যে একটা লাবণ্য, এই লাবণ্যটা কিন্তু আপনার চেহারায় চলে আসবে। কিভাবে ফেসিয়াল কাপিং করবেন দেখেন, আন্দাজে শুধু ফেসিয়াল কাপিং করতে চাইলেই হবে না, ফেসিয়াল কাপিং করার কিন্তু সিস্টেম আছে। এখন কথা হলো, আমরা অনেকেই বাংলাদেশে ক্রিম দেই, আপনারা কি জানেন যে ক্রিম দেওয়ার সঠিক পদ্ধতি কি? এখন আমি স্ক্রিনে একটা ছবি দেখাচ্ছি, আপনারা দেখেন। এই স্ক্রিনে ছবিটাতে দেখেন আমাদের যে ফেসিয়াল মাসলগুলো, আসলে ফেসিয়াল মাসলগুলোর স্ট্রাকচার হচ্ছে এইরকম, অর্থাৎ কপালের দিকের যে মাসলগুলো এইগুলো সাধারণত উপরের দিকে, নিচে থেকে উপরের দিকে, এবং চোখের চারপাশে কিন্তু আমরা যদি দেখি চোখের চারপাশে মাসলগুলো কিছুটা সার্কুলার, এবং আপনি যদি দেখেন যে নাকের নিচ থেকে কান পর্যন্ত মাসলগুলো শুরু হয়েছে হলো আপনার নাকের নিচ থেকে ঠোঁটের উপর থেকে শুরু হয়ে কানের দিকে চলে গেছে বলে মনে হয়, বা লাইনটা আসলে এইরকম। সো আপনি যদি এই বিষয়টা ফলো করেন যে আপনার ফেসিয়াল মাসলগুলো কিভাবে স্ট্রাকচার্ড, তাহলে আপনি দেখেন আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন যে আপনি এতদিন ধরে যে ক্রিম দিয়ে আসতেছিলেন মুখে, আপনার এই ক্রিম দেওয়াটাই হয়তো আপনার অতিরিক্ত বয়সের ছাপ ফেলানোর অন্যতম কারণ আছে। আপনি এটা দিয়েছেন উজ্জ্বলতা বাড়ানোর জন্য, আপনি ক্রিম দিয়েছেন হচ্ছে লাবণ্য বৃদ্ধি করার জন্য, আরো দীর্ঘদিন সৌন্দর্য ধরে রাখার জন্য, কিন্তু আসলে এটাই কারণ আপনি দিয়েছেন উল্টা সিস্টেমে, ঠিক আছে? ক্রিম দেওয়ার নিয়ম হচ্ছে আপনাকে ঘষতে হবে এই দিক থেকে উপরের দিকে, ঠিক আছে? কারণ আমি এখনই দেখাইলাম যে মাসলের স্ট্রাকচারগুলো এদিক থেকে এদিকে গেছে, কপালের দিকে এদিকে ঘষতে, এইভাবে ঘষতে হবে, ঠিক আছে? এবং আপনি চোখের দিকে এইভাবে রাউন্ড বা সার্কুলার করে ঘষতে পারেন। এবং আমরা যেটা করি উল্টোটা করি, আমরা এদিক থেকে এদিকে নিয়ে আসি, ঠিক আছে? এখন এই দিকে নিয়ে আসলে কি হবে, মাসলের স্ট্রাকচার তো উল্টা দিকে। ভাই এইভাবে যদি আপনি করেন তাহলে ফেসিয়াল মাসল কিন্তু আরো ঝুলে যাবে এবং অল্প বয়সে আপনার চেহারা বুড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো তাহলে এখন আমরা দেখব যে এটা করার সিস্টেমটা কি। দেখেন প্রথমে একটা ফিগার আমি আপনাদেরকে দেখাই, এটাকে বলে Langer's line. So Langer's line এইগুলা কি? এইগুলা হচ্ছে যে ফেসের চারপাশে মাসলগুলোকে আপনি যে স্ট্রাকচার আছে, অর্থাৎ মাসলের ডিরেকশন যেদিকে আছে, এই লাইনগুলো এখানে ড্র করা হয়েছে। এই ল্যাঙ্গার্স লাইন অনুযায়ী কিন্তু আপনি ফেসিয়াল কাপিংটা করতে পারেন, অথবা আপনি কিন্তু আপনার যে মাসলগুলোর যে ডিরেকশন আছে এই ডিরেকশন ফলো করেও করতে পারেন, অর্থাৎ আপনার যে ফেসিয়াল মাসলগুলো আছে এইগুলা ডিরেকশন ফলো করেও করতে পারেন। প্রথমে আপনাদেরকে আমার এখানে কি কি আছে সেগুলো একটু দেখাই নেই, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কাছে কি কি আছে। আমার কাছে প্রথমে যে কাপিং এর সেটটা আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চার প্রকারের কাপ আছে, চার ধরনের। কিন্তু আমরা সব থেকে বড় যে কাপটা, এটা সাধারণত ফেসে ব্যবহার করি না।
এবং এর সাথে আছে আরেকটা হচ্ছে ছোট্ট একটা বাটি আছে এখানে, আমি যেটাতে লুব্রিকেন্ট নেব, আর হচ্ছে একটা আছে লুব্রিকেটিং অয়েল।
এই তিনটা জিনিসই আছে এখানে আপাতত।
আমরা কাপগুলো এখন দেখলাম, কাপগুলোর ব্যবহার সম্পর্কে আমরা জানবো। এখন সেজন্য আমাদের সরাসরি আমি কিভাবে করব এটা কিন্তু সরাসরি দেখাবো। আমি নিজে আজকে করব। এটা চাইনিজ একটা ফেসিয়াল মাসাজ, এটা আমাদেরকে ক্লাসের মধ্যে শেখানো হয়েছে এবং আমরা হসপিটালে সাধারণত দেখছি। সো আপনাদেরকে জাস্ট শিখিয়ে দিব। আপনারা যারা সৌন্দর্য চর্চা করতে চান বা বিশেষ করে মহিলারা যারা রূপ সচেতন, তারা কিন্তু এই ফেসিয়াল কাপিংটা ফলো করে আপনারা কিন্তু এই চেহারার মধ্যে উজ্জ্বলতা ধরে রাখতে পারবেন এবং টান টান ভাবটা ধরে রাখতে পারবেন। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আমার কাছে যেগুলো আছে। এই যে চারটা সাইজের কাপ আছে, এটা হলো 1 নাম্বার সাইজ, সব থেকে ছোট, যেটা আমরা সব থেকে চিকন মাসল যেগুলো সেগুলোর ক্ষেত্রে ইউজ করব, 1 নাম্বার সাইজ। 2 নাম্বার সাইজ হচ্ছে এটা তার থেকে একটু যেটা বড়, অর্থাৎ এইটার থেকে যে মাসলগুলো একটু বড়, আপনারা দেখতে পাচ্ছেন চারটা সাইজ এখানে, চারটা সাইজ এখানে, চারটা সাইজের কাপ আছে আমার কাছে। সো চারটা সাইজের কাপের মধ্যে আপনারা কোনটা বেশি ইউজ করবেন? আমরা সাধারণত এই বড়টা খুব বেশি ইউজ করি না। এই বড়টা সাধারণত লার্জ মাসলের ক্ষেত্রে, এটা সাধারণত পিঠে বা আপনারা চাইলে এই ঘাড়ে এরকম এদিকেও ব্যবহার করতে পারেন, যদি এদিকের স্টার্নোক্লাইডোমাস্টয়েড যে মাসল আছে এখানে, তো এটাতেও আপনারা কিন্তু এটা বড়টা ব্যবহার করতে পারেন। সো এটা সাধারণত খুব বেশি ব্যবহার হয় না, এটা বড় মাসলের ক্ষেত্রে। সো ফেসিয়াল মাসলের জন্য স্ট্যান্ডার্ড হচ্ছে 2 নম্বর বা 3 নাম্বারটা, 2 নম্বর অথবা 3 নাম্বারটা সব থেকে স্ট্যান্ডার্ড। সো এখন কথা হলো, এটা হলো কাপের সাইজ আমরা দেখলাম। এখন কাপটাকে কিভাবে ব্যবহার করব আমরা? আপনারা যারা বাসায় সব থেকে ভালো হয় যারা অ্যালোভেরাতে অ্যালার্জি নাই এরকম যারা আছেন, তারা যেটা করবেন সেটা হচ্ছে যে অ্যালোভেরার যে ভিতরের সবুজ অংশটা আছে, যেটা জেলি বা থকথকে আকারে, আপনারা কিন্তু সরাসরি অ্যালোভেরাটা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে 2-3টা উপকার হতে পারে। এক, অ্যালোভেরা দিয়ে আপনার ফেসটা ক্লিন করলে ফেসটার উজ্জ্বলতা বাড়বে এবং ফেসিয়াল ক্লিনজিং একটা ভাব আসবে। দ্বিতীয়ত হচ্ছে কারো কারো অ্যালার্জি হয়, র্যাশ হয় ফেসের মধ্যে অনেক সময় গরমকালে, তাদের ক্ষেত্রে অ্যালোভেরাটা আপনাকে একটা কুলিং ইফেক্ট দেবে এবং সেক্ষেত্রে কিন্তু এই র্যাশগুলো আপনার চলে যাবে। এবং আপনি কিন্তু চাইলে বডির অন্য অন্য জায়গায়ও যাদের র্যাশ আছে, যাদের অ্যালোভেরাতে অ্যালার্জি নাই স্পেশালি, তারা কিন্তু এই র্যাশের জায়গাগুলোতে গরমের দিনে স্পেশালি আপনারা কিন্তু চাইলে এই অ্যালোভেরা দিয়ে অ্যালোভেরার ভিতরে জেলি অংশটা দিয়ে করতে পারেন। এখন আমার কাছে আজকে অ্যালোভেরা নেই, আমার কাছে যেটা আছে যে লুব্রিকেটিং, এটার সাথে ফ্রি দিয়ে দিছে। সো এই লুব্রিকেটিংটা আমরা কি করব, এই যে ছোট বাটি যে আছে এটাতে একটু ঢেলে নিব, একটু ঢেলে নিলাম। এখন কথা হলো যে এই লুব্রিকেটিংটা আপনারা কি হাত দিয়ে মাখবেন? আপনাদের হাত দিয়ে কিন্তু এটা মুখের মধ্যে দেয়া যাবে না। তাহলে কিভাবে দিবেন? আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনারা যে সাইজের কাপটা ইউজ করতে চান ঠিক ওই সাইজের কাপটা প্রথমে আপনি আগে নেবেন। আমি এখানে আমার ফেসিয়াল মাসল একটু দেখে নেই কোনটা আমার জন্য ভালো। আপনারা দেখে নেবেন আপনাদের ফেস ছোট বড় বিভিন্ন আকারে থাকতে পারে। সো প্রথমে আপনাদেরকে আগে দেখে নিতে হবে কোনটা আপনাদের জন্য স্ট্যান্ডার্ড ভালো লাগবে। সো আমার কাছে এখানে মনে হচ্ছে আমি 3 নাম্বারটা ইউজ করলে আমার জন্য ভালো হবে। বেশিরভাগ প্রাপ্তবয়স্ক মহিলা বা পুরুষদের জন্য 3 নাম্বারটাই আমার মনে হয় স্ট্যান্ডার্ড হবে। সো এইটা আপনারা নেবেন, নিয়ে এটাকে এই যে পাঞ্চ করবেন, ঠিক আছে? পাঞ্চ করলে ভিতরে যে হাওয়া আছে, এটা যে ভিতরে যে নেগেটিভ সাকশন একটা ক্রিয়েট হবে। সো নেগেটিভ সাকশন ক্রিয়েট হওয়ার মাধ্যমে এটা আসলে ফেসে আমরা এইভাবে কিন্তু করতে পারি। সো এখন আমি এটাকে নেগেটিভ সাকশনটা তৈরি করে এই যে আমার যে হচ্ছে এই যে লুব্রিকেন্টটা যে আছে, আমি কিন্তু এটা হাত দিয়ে সরাসরি ধরবো না, লুব্রিকেন্টটা এটার মুখে আমি লাগাই নেব। এইভাবে লুব্রিকেন্টটা মুখে লাগাই নেব এবং পারলে যদি বেশি করে ঢেলে নেই তাহলে একটু একটু আমি যদি এটাকে যদি একটু নেগেটিভ সাকশন ক্রিয়েট করে একটু মুখের মধ্যে দিই, তাহলে আমি এটা দেখব যে আমি এটা দিয়ে কিন্তু এটা করতে পারতেছি, ঠিক আছে? সো এটা দেখেন, আমি এটা দিয়ে আমি এইভাবে কিন্তু এটা করতে পারি, হাত দিয়ে কিন্তু দেওয়া যাবে না, কারণ হাতে অনেক ইনফেকশন থাকতে পারে, হাতে অনেক জাম থাকতে পারে। সো আপনি এটা ভালোভাবে ক্লিন করে রাখবেন প্রত্যেকবার এবং পার্সোনাল ইউজের জন্য একা একাই শুধু এটা ইউজ করবেন। আপনারা যারা এটা ইউজ করবেন আপনাদের নিজেরটা যেন অন্য কেউ না ইউজ করে। অনেক সময় আমাদের ফেসে ব্রণ থাকে অথবা অ্যালার্জি থাকে, যেটা আপনি ইউজ করলে হয়তো ভালোভাবে পরিষ্কার করে যদি না রাখতে পারেন, অথবা আপনি যদি ওইভাবেই রেখে দেন তাহলে অন্য আরেকজন হয়তো যখন ইউজ করতে যাবে তখন কিন্তু এটা ইনফেকশনটা ছড়াই যেতে পারে। সো আপনার যেটা পার্সোনাল সেটা পার্সোনালি রাখবেন, আপনি যেটা ইউজ করবেন সেটা শুধুমাত্র আপনার জন্যই রাখবেন, ঠিক আছে? সো এইটা আপনি এইভাবে মুখের মধ্যে দিয়ে নেবেন। এরপরে আপনি যেটা করবেন, হালকা নেগেটিভ সাকশন ক্রিয়েট করে এরপর আপনি এটাকে ধরবেন। এখন কতটুকু নেগেটিভ প্রেশার আপনি দিবেন, প্রশ্ন হচ্ছে এটা, কতটুকু দিবেন, কতটুকু দিবেন, এটা হলো দুইটা খুব গুরুত্বপূর্ণ এখানে ইস্যু আছে। একটা হলো যে আপনি কতটুকু নেগেটিভ প্রেশারে দিয়ে দিবেন। এক নম্বর প্রশ্নের উত্তর হলো যে আপনি যতটুকু সহ্য করতে পারবেন, যতটুকু আপনার কাছে কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে, যতটুকু কমফোর্টেবল মনে হবে তার থেকে একটু বেশি দিবেন, তার থেকে একটু বেশি প্রেশার আপনি দিবেন। প্রত্যেকবার যেহেতু আপনি করে নিতে পারবেন, এইভাবে প্রেস করবেন, ছেড়ে দিবেন, লেগে যাবে। এইভাবে মাস্কুলার যে ডিরেকশন আছে সেদিক দিয়ে করবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি এইভাবে, দেখেন, লাগাই নেবেন প্রথমে, এরপরে উপরের দিকে এইভাবে টানবেন, ঠিক আছে, উপরের দিকে টানবেন।
এই যে দেখেন, এই পাশটা আমি কিন্তু এক পাশে করতেছি, সো আমার কিন্তু ফেসে একটু রেডিশ ভাব চলে আসছে। এখন দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে আপনি এটা কতক্ষণ করবেন, আপনি এটা কতক্ষণ করবেন, আপনি এটা কতক্ষণ চালায় যাবেন? এইটার উত্তর হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনার হালকা ব্লাশি ভাব না আসবে ফেসের মধ্যে, হালকা ব্লাশি ভাব আসবে এবং হালকা রেডিশ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি কিন্তু এটা চালায় যাবেন, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত আপনি এটা চালায় যেতে পারবেন যতক্ষণ পর্যন্ত হালকা রেডিশ না হচ্ছে, ঠিক আছে? এবং কপালের ক্ষেত্রে এখানে দিয়ে নেবেন। আচ্ছা, কপালের ক্ষেত্রে আমি দেখলাম কপালে আমার এই 3 নাম্বারটা আসলে লাগছে না, সো আমাকে কপালের ক্ষেত্রে 2 নাম্বার কাপটা ব্যবহার করতে হবে। কপালের ক্ষেত্রে আমি যদি 2 নাম্বার কাপটা ব্যবহার করতে চাই, এটা লাগতেছে খুব সুন্দরভাবে। কপালের ক্ষেত্রে চুল ধরে এইভাবে উপরের দিকে উঠাবেন, এইভাবে প্রথমে প্রেস করে আমি দেখাচ্ছি, প্রথমে প্রেস করে লাগাই নেবেন, এরপরে উপরের দিকে উঠাবেন। এখন আমি এটা পুরোটা করব না, আমার ফেস অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা পুরোটা করব না, হালকা রেডিশ হয়ে গেছে। আপনারা এটা কিছুক্ষণ করবেন, 5 থেকে 10 মিনিট, যতক্ষণ আপনার ফেসটা হালকা একটু রেডিশ না হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফেস হালকা একটু রেডিশ ভাব চলে আসছে। সো আমি এটা বেশিক্ষণ করব না, কারণ আমি এটা ফেসের মধ্যে বেশিক্ষণ রেডিশ ভাবটা রাখবো না। সো এইটা হচ্ছে করার নিয়ম। সো প্রথম কথা হলো যে আপনি এটা রূপলাবণ্য বৃদ্ধি করার জন্য এই ফেসিয়াল কাপিং করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি কতটুকু প্রেশার দিবেন, প্রেশারটা দিবেন হচ্ছে যে আপনি যতটুকু সহ্য করতে পারবেন, যতটুকু আপনার কাছে কমফোর্টেবল মনে হবে তার থেকে একটু বেশি। আর তৃতীয় নম্বর কতক্ষণ করবেন, সেটা হচ্ছে হালকা রেডিশ ভাবটা চলে আসা পর্যন্ত। এবং নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে ফেসিয়াল মাসলের যে ডিরেকশন আছে সেই ডিরেকশন, অর্থাৎ কপালের দিকে নিচ থেকে উপরের দিকে নিয়ে যাবেন আপনি, অর্থাৎ এইভাবেও করতে পারেন, এইভাবেও করতে পারেন, ঠিক আছে? এখানে ধরে এদিক দিয়ে, কারণ মাসেলের ডিরেকশন যেহেতু এদিক দিয়ে আছে, আর এখানে সরাসরি নাকের উপর নিচ থেকে উপরে, এবং গালের মধ্যে এখান থেকে শুরু করে উপরের দিকে কানের দিকে যাবেন, ঠিক আছে? ওখান থেকে শুরু করে কানের দিকে যাবেন এইভাবে। এবং চোখের নিচে যদি করতে চান তাহলে এইভাবে সার্কুলার আকারে করবেন। এবং আরো ছোটটা যদি সিলেক্ট করে নেন, ছোটটা নিলে পরে আপনি কিন্তু চোখে সার্কুলার ভাবে করতে পারবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চোখের মধ্যে আপনার ই থাকে, অনেকের হচ্ছে ডার্ক সার্কেল থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু চোখের চারপাশে এইভাবে সার্কুলারলি আপনি কিন্তু মাসাজ করতে পারবেন। আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনার এই ডার্ক সার্কেল চলে যাবে। ব্লাড সার্কুলেশন বাড়লে ডার্ক সার্কেল আর থাকার কোনো সম্ভাবনা নাই। সো এই হচ্ছে নিয়ম, আমি বলে দিলাম, আবারও রিপিট করে দিলাম। এখন আমি একটু মুখটা ধুয়ে আসি। তো মুখটা ধুয়ে আসলাম, ফেসটা একটু উজ্জ্বলতা হয়তো বৃদ্ধি পেয়েছে, আমি জানি না ভাই হয়েছে কিনা, একটু একটু, বাট আমার কাছে লাগছে যে একটু হয়তো রেডিশ হয়ে গেছে, হ্যাঁ একটু উজ্জ্বল লাগছে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে চাইনিজ ফেসিয়াল কাপিং এর মাধ্যমে আপনারা রূপচর্চা করতে পারেন, সৌন্দর্য চর্চা করতে পারেন এবং আপনারা কিভাবে আপনারা চাইলে ঘরে বসেই কিন্তু এই কাজটা করতে পারেন এবং দীর্ঘদিন আপনাদের এই সৌন্দর্যটা আপনারা ধরে রাখতে পারবেন এবং আপনাদের চেহারার যে উজ্জ্বলতা বা টান টান যে ভাব, এইটা কিন্তু আপনারা দীর্ঘদিন এটার মাধ্যমে ধরে রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এভাবেই আপনারা টিসিএম ফেসিয়াল কাপিং করতে পারেন আপনারা যদি সৌন্দর্য ধরে রাখতে চান। এবং মনে রাখবেন, চেহারার সৌন্দর্যই সবকিছু না, মনের সৌন্দর্য হচ্ছে সব থেকে বড় সৌন্দর্য। আপনাদের চেহারার পাশাপাশি মনের সৌন্দর্য অবশ্যই বৃদ্ধি পাক এবং চেষ্টা করবেন মনের সৌন্দর্যটা বৃদ্ধি করার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন কোনো কিছু জানার আগ্রহ থাকলে। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।